অনেক দিন ধরেই ইচ্ছে করতেছিল মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি শুটকি রান্না করব। আসলে খেতে খুবই ইচ্ছে করতেছিল। আর আজকেই হচ্ছে বসে বসে ভাবতেছিলাম যে মিষ্টি কুমড়া বাজার থেকে আনিয়ে নেব। আর এমন সময় হচ্ছে আমার বড় যা আসছে, ওনার গাছে নাকি মিষ্টি কুমড়া পেকেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এই তো এখানে হচ্ছে আমি আমার জায়ের গাছ থেকে মিষ্টি কুমড়া নিতে চলে আসলাম। তো এখানে মিষ্টি কুমড়াটা কাটতে গিয়ে কি একটা নাজেহাল অবস্থা সেটা আসলে দেখতেই পাচ্ছেন। যাই হোক, অবশেষে কেটে নিয়েছি। এবার আসলে আমি তেমন কোনো ফসলের গাছই লাগাতে পারিনি, কারণ আমরা যেখানে ফসলাদি চাষ করি সেখানে হচ্ছে এবার নতুন করে মাটি ফালানো হয়েছে, যার কারণে সবগুলো গাছই হচ্ছে নষ্ট হয়ে গেছে। তবে যাই হোক, এই তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়া নিয়ে আমি বাড়িতে চলে আসলাম। মিষ্টি কুমড়া দিয়ে ভর্তা, ভাজি, তরকারি সবকিছুই কিন্তু খেয়েছি, কিন্তু চিংড়ি শুটকি দিয়ে এইভাবে মিষ্টি কুমড়া এবার মতো প্রথম ট্রাই করলাম। যাই হোক, আমার মতো আপনারাও কিন্তু একবার ট্রাই করে দেখবেন, কিন্তু তার আগে আপনাদের আমার পুরো ভিডিওটা দেখতে হবে। এই তো এদিকে মিষ্টি কুমড়া নিয়ে বাড়িতে চলে আসছি। আর এখন হচ্ছে বিকেলবেলা, ভাবলাম আজকে বিকেলেই রান্না করব। সবসময় হচ্ছে দুপুরে তরকারি রান্না করা হয়, আর আজকে যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে নেই, এই জন্য হচ্ছে আমি দুপুরে কোনো প্রকার রান্নাই করিনি, সকালের খাবারই হচ্ছে আমি দুপুরে খেয়েছি। তো এই তো এখানে হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা কেটে নিতেছি, আর দেখতেই পাচ্ছেন কুমড়াটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই বড়। আর আজকে কিন্তু আমি পুরাই বাঙালি বধূ, মানে গ্রামের বউ হয়ে চলে আসলাম রান্না করতে। আজকের এই কুমড়াটা কাটতে গিয়ে তো আমার নাজেহাল অবস্থা, আসলে কোনোভাবেই পারতেছিলাম না। আমি যখন আমার এই kureghor-এর আঙিনায় রান্না করি তখন কিন্তু আমার পাশে আমার অনেক শুভাকাঙ্ক্ষী এসে বসে থাকে, আর তখন আমার অনেক ভালো লাগে। আসলে একা একা কোনো কাজ করার থেকে অনেকজনের সঙ্গ নিয়ে যে কাজটা করবেন সেই কাজটার মধ্যে কিন্তু অন্যরকম একটা তৃপ্তি থাকে। যাই হোক, এদিকে হচ্ছে আমি কুমড়াটা কেটে নিয়েছি, আর পাশেই দেখতে পাচ্ছেন আমার মেয়েটা বারবার হচ্ছে দোলনাতে উঠতেছে আর বসতেছে। আর হ্যাঁ, কালকেই কিন্তু পবিত্র মাহে রমজান, মানে আজকে কিন্তু সবাই সেহরি খাবে। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা রইল। আর এই ভিডিওটা হচ্ছে আমার গত 2 দিন আগের করা, অনেক ব্যস্ততার কারণে আসলে ভিডিওটা এডিটিং করতে পারিনি, তাই হচ্ছে আজকে খুবই তাড়াহুড়া করে ভিডিওটা এডিটিং করে এখন হচ্ছে ভয়েস দিতে বসে পড়লাম। তো এদিকে কথা বলতে বলতে আমার হচ্ছে মিষ্টি কুমড়া কাটা প্রায় শেষের দিকে। আর যেহেতু আমরা মানুষ অল্প, তাই হচ্ছে অল্প একটুই রান্না করব। এদিকে হচ্ছে আমি চিংড়ি শুটকি, পেঁয়াজ, রসুন সবকিছু একসাথে নিয়ে নিছি। আর এই চিংড়ি শুটকি হচ্ছে আমি আজকে প্রথমবারের মতোই রান্না করব, কারণ এর আগে আমি চিংড়ি শুটকি দিয়ে তেমন কিছুই খাইনি। আমার যতটুকু পরিমাণ মিষ্টি কুমড়া লাগবে আমি হচ্ছে ঠিক ততটুকু পরিমাণ কুমড়া কেটে সুন্দর করে ছিলে নিয়েছি। এইভাবে মিষ্টি কুমড়া রান্না করে যে এত প্রশংসা পাবো আসলে কখনোই ভাবিনি। আপনারা চাইলে কিন্তু এই রমজান মাসে সুন্দর করে এইভাবে চিংড়ি শুটকি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে খেতে পারেন। আমার কাছে বিশেষ করে রমজান মাসে মাছ মাংসর থেকে শুটকি রান্নাই বেশি ভালো লাগে। আপনারা কারা কারা রমজান মাসে এরকম শুটকি খেতে বেশি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা ভাই গ্রামের মানুষ, আমাদের কিন্তু মাছ মাংসের পাশাপাশি শুটকি থাকতেই হবে। যাই হোক, এদিকে হচ্ছে আমি কুমড়াগুলো সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি, মানে দেখতেই পাচ্ছেন কতটা কুচি করে কেটে নিয়েছি।
আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে নেবেন। সব কিছু রেডি করে এখন চলে আসলাম চুলার পাশে। এদিকে তো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু দুপুরে রান্না করিনি তারপরেও কিন্তু অনেক কাজ করতে হয়েছে। রমজানের প্রিপারেশন নিতে গিয়ে অনেক কাজকর্ম করেছি। রমজান অথবা ঈদ উপলক্ষে কিন্তু আমাদের অনেক কাজ করতে হয়। আপনারা যারা আমার মতো গৃহিণী অবশ্যই কিন্তু আপনারা সেটা জানেন কত কাজের মধ্যে আমাদের দিনগুলো কাটে। যাই হোক, এদিকে হচ্ছে আমি চুলায় আগুনটা ধরিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলেই আমি পরিমাণ মতো পেঁয়াজ রসুন দিয়ে দেব। আর এইখানে হচ্ছে আমি একটু বেশি পরিমাণে রসুন ইউজ করতেছি, কারণ শুটকির সাথে রসুনটা বেশি ভালো লাগে। এদিকে পেঁয়াজ রসুনটা ভাজি করতে করতে আমি হচ্ছে সুন্দর করে চিংড়ি শুটকিগুলো ধুয়ে নেব। আর এই শুটকিগুলোতে মাঝে মধ্যে কিন্তু বালিও থাকে, যার কারণে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো এতে এদিকে হচ্ছে আমার পেঁয়াজ রসুনটাও ভাজি করা হচ্ছে, আর আমি পাশাপাশি চিংড়ি শুটকিগুলো ধুয়ে নিতেছি। এখানে কিন্তু আমি শুটকিগুলো 3 থেকে 4 বার পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর আমি হচ্ছে আজকে চিংড়ি শুটকিগুলো ঠান্ডা পানি দিয়ে ধুয়েছি। আপনারা চাইলে কিন্তু গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেবেন, কারণ আমার শুটকিগুলো তেমন একটা ময়লা ছিল না, কারণ দেখতে অনেকটাই পরিষ্কার ছিল, যার কারণে আমি ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এই তো এদিকে হচ্ছে পেঁয়াজ রসুনও ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো সব মশলা দিয়ে দেব। আমি যেহেতু এটা রেসিপি আকারে শেয়ার করতেছি না, তাই হচ্ছে আমি মশলার পরিমাণটা আর আপনাদেরকে তেমনভাবে বললাম না, তবে আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো গুঁড়া মশলা দিয়ে দিবেন। মশলার সাথে চিংড়ি শুটকিগুলো দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি সুন্দর করে কষাই করে নিয়েছি। এখন হচ্ছে কেটে রাখা মিষ্টি কুমড়া দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। কুমড়াগুলো দেওয়ার পর কিন্তু খুবই আলতোভাবে নাড়াচাড়া করবেন, তা না হলে কিন্তু কুমড়া ভেঙে একদম আঠালো হয়ে যাবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করতে পারেন, তবে আমার কাছে মনে হয় একটু ঝরঝরে থাকলেই ভালো লাগবে। মিষ্টি কুমড়া রান্না করতে কিন্তু তেমন সময় লাগে না, এগুলো খুবই অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়। যাই হোক, প্রায় 5 থেকে 7 মিনিট রান্না করার পর কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট। এই তো এদিকে হচ্ছে আমি একটা বাটিতে ঢেলে নিতেছি। আর এই তো এদিকে রান্না শেষ করতে করতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। যাই হোক, এদিকে হচ্ছে শুটকি ভাজিটা আমি একটা বাটিতে ঢেলে নিতেছি। আর এই তো এখানে হচ্ছে আমার পাশেই আমার মেয়েটা বসে খেলা করতেছিল, মানে আপন মনে নিজের খেলা নিজেই করতেছিল। এই তো আমার পাশে বসে অনেক খেলনাপাতি ছড়িয়ে খেলা করতেছিল। যাই হোক, এদিকে হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট। আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। চাইলে কিন্তু আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।